Hello friends, welcome to my channel. আজকে আবারও তোমাদের জানিয়ে যে দার্জিলিংয়ের কিন্তু আবারও অন্যান্য ব্লক থেকে অর্থাৎ টোটাল আটটি ব্লক থেকে কিন্তু আবার তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গিয়েছে এবং টোটাল কোন কোন ব্লকগুলো তোমাদের আবেদন শুরু করতে পারবে এবং তোমরা কারা কিভাবে আবেদন করবে সবটাই এই ভিডিওর মাধ্যমে পুরোটাই জানিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং ভিডিওটি দেখার পরেও যদি তোমাদের কোনো রকম কোনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে জানিও। তো প্রথমেই দেখো আমি যে ওয়েবসাইট দার্জিলিংয়ের ওয়েবসাইটে ঢুকেছি এবং ওয়েবসাইটে ঢোকা মাত্র তোমরা এখানে দেখো যে নোটিশগুলো দেওয়া হয়েছে রিক্রুটমেন্টের নোটিশ, সেখানে কিন্তু টোটাল আটটি ব্লকের নোটিশ দেওয়া হয়েছে। তো প্রথমে যেটা দেওয়া রয়েছে দেখো যে আইসিডিএস প্রজেক্টের দার্জিলিং পুলবাজার অ্যাডিশনাল ICDS প্রজেক্ট। তো আমি এই প্রত্যেকটা নোটিশ ওপেন করছি এবং তোমাদের পার্টিকুলার যে কোন পোস্টে কতগুলি তোমাদের ভ্যাকান্সি এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি কতগুলো রয়েছে সবটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি এটারই যদি নোটিফিকেশান দিয়েছে দেখো এই যে ডেট, এই ডেটটা চব্বিশ দুই দু হাজার চব্বিশ, কিন্তু অর্থাৎ কুড়ি চব্বিশ তারিখে কিন্তু তোমাদের এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এবং এখানে দেখো এই যে লেখা আছে ভিউ ওয়ান এমবি, তো এখানে তোমরা প্রেস করলেই কিন্তু এখানকার যে পিডিএফটি সেটি তোমরা ওপেন করে নিতে পারবে। তো দেখো আমি পিডিএফটি ওপেন করলাম এবং ওপেন করার সঙ্গে সঙ্গে দেখো এই যে নোটিশ ডেটটা, নোটিশটা কবে বেরিয়েছে সেটা দেখিয়ে দিচ্ছে, প্লাস তোমাদের যে দার্জিলিং পুলবাজার ICDS প্রজেক্ট দার্জিলিং, তো এটার পক্ষ থেকে এই নোটিশটি বেরিয়েছে এবং এখানে একটা মেমো নম্বর দেওয়া রয়েছে এবং কোন পোস্টে কতগুলি তোমাদের বা কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। তো দেখো এখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য ভ্যাকান্সি অর্থাৎ প্রমোশন ভিডিও প্রমোশনের জন্য তোমাদের এই যে মানে অ্যাপ্লিকেশনটা সেটা করার জন্য অ্যাপ্লিকেশন করবে। তো এখানে টোটাল সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে এবং এখানে দেখো আনরিজার্ভ অর্থাৎ জেনারেলের জন্য ছাব্বিশটি যে এবং এসসি অর্থাৎ সিভিল কাস্টের জন্য নটি এবং এসটিদের জন্য কিন্তু দুটি, অর্থাৎ টোটাল কিন্তু তোমাদের সাঁইত্রিশটি ভ্যাকান্সি রয়েছে দেখতেই পাচ্ছ। আর এখানে বলা রয়েছে দেখো vacancy to be filled up by promotion from from the eligible anganwadi helper to anganwadi worker, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য কিন্তু এই নোটিশটি বেরিয়েছে। নেক্সট তোমাদের বলা রয়েছে দেখো এই যে তোমাদের একটা এক্সামের ডেট দেওয়া রয়েছে দেখো যে দশ তিন দু হাজার চব্বিশে, অর্থাৎ এই ডেটে কিন্তু তোমাদের এক্সামটা হবে। তো বুঝতেই পারছো তোমাদের হাতে কিন্তু বেশি একটা সময় নেই। তো দেখো এগুলো তোমরা দেখে নিলে। এরপরে নেক্সট তোমাদের যে দেখিয়ে দিচ্ছি যে তোমাদের কোন ব্লক থেকে ভ্যাকান্সির জন্য তোমাদের নোটিশ বেরিয়েছে। নেক্সট দেখো এখানে বলা রয়েছে রঙ্গোলি রঙ্গিয়ত ICDS প্রজেক্ট, এখান থেকেও কিন্তু তোমাদের নোটিফিকেশন বেরিয়েছে এবং এখানেও তোমাদের বলার এখানেও যে নোটিশটি সেটা একুশ তারিখে পাবলিশ হয়েছে এবং এটা তোমরা তোমাদের যে ওয়েবসাইট রয়েছে দার্জিলিংয়ের ওয়েবসাইট সেখানে গেলেই তোমরা পেয়ে যাবে এবং এখানে তোমাদের নোটিশে কি বলা রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো এখানে যে নোটিশটি সেটা আমি ডিরেক্ট ওপেন করে নিয়েছি এবং ওপেন করার পর দেখো তোমাদের যে এখানে ভ্যাকান্সি সেটা বলা রয়েছে দেখো টোটাল আটত্রিশটি ভ্যাকান্সি কিন্তু এখানটায় রয়েছে। তো আটত্রিশটি ভ্যাকান্সির মধ্যে তোমাদের দেখো প্রথমেই যে ভ্যাকান্সিটি রয়েছে সেটা হলো আনরিজার্ভের জন্য রয়েছে ছাব্বিশটি পোস্ট এবং যারা এসসি রয়েছে তাদের জন্য নটি এবং এসটিদের জন্য কিন্তু তিনটি শূন্যপদ রয়েছে। আর এখানেও কিন্তু তোমাদের এক্সামের ডেট বলে দেওয়া রয়েছে দেখো দশ তিন দু হাজার চব্বিশ কিন্তু সেম ডেট এবং এগারোটা কিন্তু তোমাদের এক্সামের ডেট বলে দিয়েছে। আর তোমরা যারা প্রিপারেশন শুরু করছো আমি কিন্তু অলরেডি তোমাদের ভিডিও পোস্ট করেছি ক্লাসের, তোমরা সেখান থেকে কিন্তু চাইলে ক্লাস করতে পারো।
তো নেক্সট তোমাদের কোন পোস্টের জন্য ভ্যাকান্সি ছেড়েছে সেটাও দেখি। তো দেখো এরপর যেটা বলা রয়েছে যে কার্শিয়াং আর অর্থাৎ কার্শিয়াং রুরাল থেকে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে এবং এখানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেটাও তোমাদেরকে আমি এখানটায় দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে ভ্যাকান্সি নোটিফিকেশনটা সেটা ওপেন করা মাত্রই তোমরা এখানে দেখতে পাবে তোমাদের যে পোস্ট অর্থাৎ লেখা রয়েছে দেখো যে কার্শিয়াং আর কার্শিয়াংয়ের পক্ষ থেকে এই নোটিশটি বেরিয়েছে কুড়ি দুই দু হাজার চব্বিশ এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের যে সিলেকশন বা ভ্যাকান্সি সেটা কিন্তু এখানে বলা রয়েছে। দেখো টোটাল কিন্তু তোমাদের যে ভ্যাকান্সি সেটা সেটা রয়েছে একত্রিশটি এবং এখানে এসসি যারা রয়েছে জেনারেলদের জন্য বাইশটি, এসসির জন্য সাতটি এবং এসটিদের জন্য দুটি। আর এখানে কিন্তু এক্সামের ডেট বলা রয়েছে দেখো দশ তিন দু হাজার চব্বিশ কিন্তু এখানে এক্সামের ডেট বলা রয়েছে। এরপরে দেখো কি রয়েছে, এরপরে তোমাদের যেটা বলা রয়েছে এটাও কিন্তু কার্শিয়াং আর অর্থাৎ রুরালের পক্ষ থেকেই নোটিশটি বেরিয়েছে এবং এখানে যে নোটিশটি দেওয়া রয়েছে সেটি ওপেন করলে তোমরা এখানে পেয়ে যাবে তোমাদের কোন পোস্টে কতগুলি ভ্যাকান্সি রয়েছে। তো এটাও কিন্তু তোমাদের যে প্রমোশনের জন্য অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য এখানেও তোমাদের ডেট বলা রয়ে ভ্যাকান্সি বলা রয়েছে তেত্রিশটি টোটাল, এসসিদের জন্য রয়েছে সাতটি, জেনারেলদের চব্বিশটি এবং এসটিদের রয়েছে দুটি। শেষে আমি তোমাদের দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে আবেদন করবে এবং তোমাদের আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং কবে থেকে তোমাদের শেষ হবে। তো দেখো নেক্সট যেটা রয়েছে মিরিক ICDS প্রজেক্ট অর্থাৎ মিরিকের পক্ষ থেকে মিরিক ICDS প্রজেক্টের তরফ থেকে যে নোটিশটি বেরিয়েছে সেটা ওপেন করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কতগুলি কোন পোস্টে ভ্যাকান্সি রয়েছে। তো এখানেও তোমাদের বলা রয়েছে দেখো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ভ্যাকান্সি প্রমোশন অর্থাৎ তোমাদের এখানে টোটাল ছাব্বিশটি সিট রয়েছে এবং যারা জেনারেল আঠেরোটি, এসসিদের জন্য ছটি এবং এসটিদের জন্য কিন্তু দুটি পোস্ট রয়েছে। নেক্সট তোমাদের যেগুলো রয়েছে সেগুলো আমি প্রত্যেকটা তোমরা দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখো তোমাদের এখানে বলা রয়েছে যে পুলবাজারের পক্ষ থেকে কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি বেরিয়েছে। তো পুলবাজারটা আমি প্রথমেই দেখিয়েছি দেখিয়েছি তবুও আরেকবার তোমরা এখানটায় চাইলে চেক করে নিতে পারো। তারপরে দেখো এখানে বলা রয়েছে এই যে নোটিশটি এটাও আমি ওপেন করছি, করে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি এবং এখানেও সে তোমাদের যে ভ্যাকান্সি সেটা এখানে দুটি পার্টে বলা রয়েছে। তো প্রথমে যেটা বলা রয়েছে সেটা চুয়াল্লিশটি ভ্যাকান্সি রয়েছে, আনরিজার্ভের জন্য একত্রিশটি, এসসির জন্য দশটি এবং এসটিদের জন্য রয়েছে তিনটি। নেক্সট তারপরে এখানে আরেকটা বলা রয়েছে দেখো এখানেও কিন্তু তোমাদের প্রমোশনের জন্য বলা রয়েছে অর্থাৎ Anganwadi helper to anganwadi worker এখানে সাঁইত্রিশটি ভ্যাকান্সি রয়েছে, পঁচিশটি জেনারেল, দশটি এসসি এবং দুটি রয়েছে এসটি। এবার আমি তোমাদের যে মেন নোটিশ সেটা ওপেন করে তোমাদের এখানে দেখিয়ে দেবো যে তোমরা কবে থেকে কিভাবে তোমরা কী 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 ডকুমেন্টস লাগবে আবেদন করতে, প্রত্যেকটি আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত ভালোভাবে দেখবে, বুঝবে, তারপরে কিন্তু তোমরা আবেদন করবে। তো দেখো এটা হলো তোমাদের মেন নোটিশ। এর আগে আমি বলেছিলাম যে যেটা তোমাদের বলা রয়েছে দেখো দুই নয় দুই দু হাজার চব্বিশে অর্থাৎ অনেক আগেই কিন্তু তোমাদের এই যে নোটিশটি সেটি পাবলিশ করা হয়েছে এবং এখানে তোমাদের বলা রয়েছে যে দেখো এই যে নোটিশটি সেটা কিসের জন্য পাবলিশ করা হয়েছে সেটা সেটাও বলা রয়েছে দেখো যে anganwadi worker to anganwadi helper অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থেকে অঙ্গনওয়াড়ি হেল্পার পদে প্রমোশনের জন্য তোমাদের এই যে নোটিশটি সেটি ওপেন করা হয়েছে। এবং এখানে তোমাদের কতগুলি তোমাদের যে স্টেজ রয়েছে, অর্থাৎ তোমাদের এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে কত বছর এক্সপিরিয়েন্স লাগবে, কতটা কি লাগবে, তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, তোমাদের সিলেকশন কীভাবে হবে, সবটাই আমি এখানে আলোচনা করে দিচ্ছি। তো প্রথমে যেটা বলা রয়েছে কোয়ালিফিকেশান, দেখো এখানে কোয়ালিফিকেশান তোমাদের বলা রয়েছে যে টেন পাস অথবা হায়ার কোয়ালিফিকেশান হলে কিন্তু এখানে তোমাদের কোনো রকম কোনো আলাদাভাবে তোমাদের এখানে কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে না। অর্থাৎ এখানে বলে দেওয়া রয়েছে মাধ্যমিক পাস হলেই হবে। এবং এক্সপিরিয়েন্স এখানে বলে রয়েছে দেখো যে তোমার যদি টোটাল পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে তবে কিন্তু এই অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার পদে যদি তুমি পাঁচ বছর কাজ করে থাকো কন্টিনিউ, তবেই কিন্তু তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এই আবেদনপত্রের সাথে তোমাদের যে জয়েনিং লেটার ছিল, অর্থাৎ অঙ্গনওয়াড়ি হেল্পার পদে তুমি যখন জয়েন করেছিলে তখন যে তোমার জয়েনিং লেটারটা ছিল সেটাও কিন্তু এই অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করতে হবে। নেক্সট বলা রয়েছে কাস্ট সার্টিফিকেট, তোমরা যেই যেই কাস্ট থেকে বিলং করছো এসসি এসটি এরা, অর্থাৎ এসসি এবং এসটির জন্য যে আলাদা পার্টিকুলার ভ্যাকান্সিগুলো তোমাদের দেখিয়ে দিলাম সেখান থেকে তোমরা আবেদন করতে পারো। এবং এটা কিন্তু তোমাদের যে সাবডিভিশন রয়েছে সেই সাবডিভিশন অফিসারের থেকে কিন্তু তোমাদের সাবডিভিশনের পক্ষ থেকে তোমাদের এই নোট এই যে অ্যাপ্লিকেশনটা সেটা কিন্তু হওয়া লাগবে। তারপরে বলা রয়েছে যে তোমাদের এখানে কোথায় অ্যাপয়েন্ট করা হবে সেটাও তোমরা এখানটা দেখে নিতে পারবে। এবং তারপরে এখানে বলা রয়েছে তোমাদের সিলেকশন ক্রাইটেরিয়াটা এখানে বলে দেওয়া রয়েছে। তো দেখো যে সাবমিশন অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ তোমরা এখানে কবে থেকে, অর্থাৎ নয় তারিখ থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং পাঁচ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান পাঁচটা পর্যন্ত চলবে। তো প্রথমে তোমাদেরকে অ্যাপ্লিকেশানে কী কী করতে হবে সবটা এখানে বলা রয়েছে এবং তোমাদের যে এক্সামিনেশন সেটা আমি বলে দিই। তো টোটাল কিন্তু তোমাদের পঞ্চাশ মার্কের এক্সামিনেশান হবে এবং টেন মার্কের হবে তোমাদের interview এবং তোমাদের যে থার্টি তোমাদের যে নম্বর আছে সেগুলো এখানে বলা রয়েছে। দেখো যে প্রথমে তোমাদের দশ নম্বরের হবে, দশ নম্বরের অ্যারিথমেটিক থাকবে এবং দশ নম্বরের নিউট্রিশন এবং পাবলিক হেলথ থেকে দশ নম্বর থাকবে ইংলিশ থেকে এবং দশ নম্বর এবং পাঁচ নম্বর থাকবে জেনারেল, অর্থাৎ তোমাদের কিন্তু পঁয়ত্রিশ নম্বরের এক্সাম হবে। এবং আর যে তোমাদের ইন্টারভিউর জন্য পনেরো থাকবে, তার মধ্যে তোমার পাঁচ থাকবে এক্সপিরিয়েন্সে এবং তারপরে যে দশ নম্বর সেটা কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের ওপর ডিপেন্ড করছে। তো এটাই ছিল নোটিশে, এইভাবে বলা রয়েছে। আর তোমাদের এজটা ওখানে বলে দেওয়া রয়েছে, আমি বলে দিয়েছি এবং এর আগে আমি ভিডিও একটা পোস্ট করেছিলাম সেখানে পুরো ডিটেলস বলা রয়েছে। তো তোমরা ভিডিওটি পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেও যদি কিছু বুঝতে না পারো তো আমাকে অবশ্যই জানিও। আর তোমরা যারা এলিজেবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও। আর ওয়েস্ট বেঙ্গলে এরকম নতুন নতুন ICDS সম্পর্কিত তোমাদের কিছু যদি জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।